১৪ই অক্টোবর ফ্রি মুভমেন্টের খবরে বলা হয়েছে, ইমিগ্রেশনে বেশ কিছু পরিবর্তন আসছে। বহুল আলোচিত গ্র্যাজুয়েট রুট ভিসা, যেটি যুক্তরাজ্যে স্নাতক বা মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করার পর ২ বছরের ভিসা দেয়া হতো, সেটি ১৮ মাস নিয়ে আসা হবে, যেটি কার্যকর হবে ১ জানুয়ারি ২০২৭ থেকে। মানে ১ জানুয়ারি ২০২৭ সাল থেকে এদেশে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার পর কেউ গ্র্যাজুয়েট রুটের জন্য আবেদন করলে তাকে ১৮ মাসের ভিসা দেয়া হবে, বর্তমানে যেটি ২ বছর দেয়া হয়। অন্যদিকে যারা পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন তাদেরকে ৩ বছর দেয়া হয়, সেটি একই রকম থাকবে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এছাড়াও যারা যুক্তরাজ্যে শিক্ষার্থী পড়াশোনা শেষ করার পর তাদের জন্য নতুন আরও একটি রুট, ইনোভেটিভ রুট চালু করা হচ্ছে, যেটি ২৫শে নভেম্বর ২০২৫ সাল থেকে শুরু হবে। এটি অনেকটা আগের স্টার্ট আপ ভিসার মতো। শিক্ষার্থীরা কোর্স সম্পূর্ণ করার পর এই রুটে আবেদন করতে পারবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।